তো আগামী বারোই ফেব্রুয়ারি কিন্তু পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিরাট সুখবর থাকতে পারে, কারণ আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে সরকার। তো গত কয়েকদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন এবার বাড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। আর এই ফেব্রুয়ারি মাসে রয়েছে রাজ্যের বাজেট অধিবেশন, আর সেখানে চমক থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসছে সুখবর। কেন্দ্র বাজেট পেশ হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের বাজেট পেশ করা হবে। তৃতীয় মম তৃতীয়বারের মতো মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর থাকবে গোটা রাজ্যবাসীর। এদিকে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবারের বাজেট যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা নিয়ে দ্বিমত নেই কারো। বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারে বড় চমক থাকতে পারে বলে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে। এদিকে তার আগেই লক্ষ্মীর ভাণ্ডারের আরও সুখবর। এবার দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম তুলতে প্রায় তিন লক্ষ আবেদন জমা পড়েছে। তথ্য বলছে বর্তমান রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। সেই সংখ্যা খুব শীঘ্রই আরও বৃদ্ধি পেতে চলেছে। কিছুদিনের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে সুবিধাভোগের সংখ্যা বাড়তে চলেছে। সূত্রের খবর, দুয়ারে সরকারের গৃহীত আবেদন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করা হবে। তারপরে নতুন উপভোক্তারাও সুবিধা পেতে শুরু করবেন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নির্বাচন ভোটের পর লক্ষ্মীর ভাণ্ডার চালু করেন মমতা। সেই থেকে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রসঙ্গত, রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো এবং সাধারণ সম্প্রদায়ের অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। ষাট বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষ, স্বাস্থ্যসাথীতে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার আবেদন জমা পড়েছে। গত বছর বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আবার সম্প্রতি এক সভা থেকে মমতা বলেন, দিন দিন আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। এটা মা বোনেদের ভাণ্ডার। এই ভাণ্ডার উত্তরোত্তর বাড়তে থাকবে। এরপরে এই প্রকল্পের অনুদান বাড়ানোর জল্পনা জোরালো হয়েছে। কান পাতলে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। তবে সরকারের তরফে এই নিয়ে কিছু বলা হয়নি, কোনো ঘোষণাও করা হয়নি।
যখন বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হয়ে যাবে এবং অফিসিয়ালি আপডেট আসবে, যখন এই বাজেট পেশ হয়ে যাবে তারপরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়লো কি না বাড়লো, কত টাকা বাড়ানো হলো, আদৌ বাড়বে কি না মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখুন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করুন।